একাধিক ছাত্রছাত্রীদের অনুরোধে আমাদের আজকের নিবেদন আগামীকালের পরীক্ষার পর্ব যেটা রয়েছে বিজ্ঞান মঞ্চ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরীক্ষার জন্য ওএমআর সিট ফিল আপ সংক্রান্ত বিস্তারিত তথ্য। তার আগে জানিয়ে রাখবো, আমরা এই মুহূর্তে যেটা দেখছি এটা কিন্তু মালদা জেলা কমিটি শাখার উদ্যোগের একটা ওএমআর সিট এবং সেখানে কিন্তু জানানো হয়েছে বিজ্ঞান অভীক্ষার জন্য, যেখানে বলা হয়েছে আগামীকাল রয়েছে পরীক্ষার তারিখ 10:30-এর মধ্যে তোমাকে কিন্তু পরীক্ষার কক্ষে প্রবেশ করতে হবে। এই বিষয়টা একটু দেখে নেব। অর্থাৎ নিচে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে যেখানে কিন্তু বলা রয়েছে, দেখো এক্সাম্পল হিসাবে প্রশ্নপত্র দেওয়া রয়েছে, বিশ্ব স্বাস্থ্য দিবস কোন তারিখ পালন করা হয়। চারটা অপশান রয়েছে, আমাদের ক্ষয়ের অপশান যদি সঠিক হয়ে থাকে সেখানে কিন্তু বৃত্তের আকারটা ঠিক কেমন হবে সেটা কিন্তু একটা স্যাম্পল হিসাবে এখানে দেওয়া রয়েছে। একটু চলে যাব ডান দিক বরাবর, আমাদেরকে কিছু একটা বিস্তারিত ইনফরমেশান দিচ্ছে। দেখো নমুনা গ্রুপ ডি রেজিস্ট্রেশন নম্বর, তোমার রেজিস্ট্রেশন নম্বর যেমনভাবে হয়ে থাকবে 40891। কিভাবে ফিল আপ হবে, অর্থাৎ যে লাইনে 4 রয়েছে প্রথম সেটা ফিল আপ হলো, যে লাইনে 0 রয়েছে তারপর সেটা ফিল আপ হলো, এইভাবে কিন্তু একটা একটা ফিল আপের কাজ চলবে। একটু বাম দিকে চলে যাব, এখানে কিন্তু আমাদেরকে একটা তথ্য সম্প্রসারণ করা হয়েছে যে তৃতীয় থেকে ষষ্ঠ শ্রেণীর জন্য প্রশ্ন সংখ্যা কেমন হবে এবং দশম পর্যন্ত অর্থাৎ সপ্তম থেকে দশম পর্যন্ত সেখানে প্রশ্নের মান বা সংখ্যা কেমন হবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। আমাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর বা রোল নাম্বার বা ক্যান্ডিডেট নেম যেভাবে ওএমআর সিটে ফিল আপ হবে, তোমরা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে এটা একটু বিবেচনা করবে, কারণ ওএমআর সিট সংক্রান্ত বিস্তারিত ফিল আপের পর্ব আমরা কিন্তু আগে উপস্থাপন করেছি। অবশ্যই তোমরা দেখে যাবে আগামীকালের জন্য ওএমআর সিট ফিল আপ সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন।